দুর্গাপুজোর পর বাঙালি হিন্দুদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব হল এই কালী পূজা। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় এই শ্যামা পূজা বা কালী পূজা। এই অমাবস্যাকে দীপান দীপান্বিতা অমাবস্যাও বলা হয়। পশ্চিমবঙ্গ ছাড়া এই পূজা বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশেও ব্যাপকভাবে জনপ্রিয়। শুধুমাত্র কালী পূজা ভাইফোঁটা নয়, হিন্দুদের প্রায় সব দেবদেবীর পূজা পাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমাদের এই চ্যানেলে ভিডিও তৈরি করা হয়। সেই সাথে বিখ্যাত হিন্দু মন্দির, মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়েও নিয়মিত ভিডিও আপলোড করা হয় আমাদের এই চ্যানেলে। তাই চ্যানেলটি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, বাংলায় চোদ্দোই কার্তিক বৃহস্পতিবার চোদ্দোশো একত্রিশ, শ্রী শ্রী শ্যামা পূজা বা কালী পূজা। আবার বলছি, একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ, বাংলায় চোদ্দোই কার্তিক বৃহস্পতিবার চোদ্দোশো একত্রিশ, শ্রী শ্রী শ্যামা পূজা বা কালী পূজা। অমাবস্যা তিথি শুরু হবে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার দিবা তিনটে নয় মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথির সমাপ্তি হবে পয়লা নভেম্বর শুক্রবার, বাংলায় পনেরোই কার্তিক শুক্রবার সন্ধে পাঁচটা নয় মিনিটে। আরেকবার বলছি, অমাবস্যা তিথি শুরু হবে একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার দিবা তিনটে নয় মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথির সমাপ্তি হবে পয়লা নভেম্বর শুক্রবার, বাংলায় পনেরোই কার্তিক শুক্রবার সন্ধে পাঁচটা নয় মিনিটে। অর্থাৎ একত্রিশে অক্টোবর বৃহস্পতিবার রাতেই অমাবস্যা তিথি রাত্রিমানের অধিকাংশ সময় প্রাপ্তি করায় এদিন রাতেই কালী পূজা হবে। এরপর ভাইফোঁটা। কালী পূজার ঠিক একদিন পরেই হয় এই ভাইফোঁটা। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় এই ভাতৃ ভাতৃদ্বিতীয়া অনুষ্ঠান। ভাই বোন পরস্পর পরস্পরের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনার্থে এই ভাইফোঁটার আচার অনুষ্ঠান পালন করে থাকে। তেসরা নভেম্বর রবিবার দু হাজার চব্বিশ, বাংলায় সতেরোই কার্তিক রবিবার চোদ্দোশো একত্রিশ ভাইফোঁটার দিন। আবার বলছি, তেসরা নভেম্বর রবিবার দু হাজার চব্বিশ, বাংলায় সতেরোই কার্তিক রবিবার চোদ্দোশো একত্রিশ ভাইফোঁটার দিন।
দ্বিতীয়া তিথি শুরু হবে পূর্ব দিন অর্থাৎ দোসরা নভেম্বর শনিবার রাত্রি ছটা চুয়ান্ন মিনিটের পর থেকে এবং দ্বিতীয়া তিথির সমাপ্তি হবে তেসরা নভেম্বর রবিবার রাত্রি আটটা ষোলো মিনিটে। আরেকবার বলছি, দ্বিতীয়া তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ দোসরা নভেম্বর শনিবার রাত্রি ছটা চুয়ান্ন মিনিটের পর থেকে এবং দ্বিতীয়া তিথির সমাপ্তি হবে তেসরা নভেম্বর রবিবার রাত্রি আটটা ষোলো মিনিটে। এবার ভাতৃদ্বিতীয়ায় প্রচলিত বাংলা প্রবচনটি আমি লিখিত আকারে পাঠ করে শোনাচ্ছি, আপনারা স্ক্রিনে একবার লক্ষ্য করুন। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হন চিরঞ্জীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। পরবর্তী সময় আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।